তো নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো Apollo ফার্মেসি মার্কেটের রেসপিরো লাং এক্সারসাইজার, এটার ব্যবহার, উপকারিতা, কার্যকারিতা। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনারা সাথে সাথে নোটিফিকেশানটি পেয়ে যান আর আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো এটার দাম কি? এটার দাম আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন এটা Apollo ফার্মেসি স্পেশাল প্যাকেজিং করে পাঁচশো টাকায় দিচ্ছে। পাঁচশো টাকায় এক্সক্লুসিভ অফারে Apollo ফার্মেসি এটা দিচ্ছে। এটার মধ্যে কী কী পাবেন? রোটারি পাইপ, লাইট ওয়েট, এটা হালকা, hygiene and clear, safe and secure. এটাই আপনি আপনার লাং ক্যাপাসিটি বুঝতে পারবেন, আপনার লাংয়ের ক্যাপাসিটি কতটা। আর এটা প্রফেশনাল ইউজ। এটা তিনটে বল, এটা দুটো বলও পাওয়া যায়, এটা তিনটে বলটা আমি আপনাদের দেখাচ্ছি। তো ওটা খুলে দেখাই আপনাদের। এটা সামান্য একটা টেপ মারা আছে, খুলে নিলাম। প্লাস্টিকের মধ্যে এটা সুন্দরভাবে ভরা আছে, সাথে একটা বুকলেট টাইপের দিয়েছে। এটা কিভাবে ক্লিনিং করতে হবে, এটা ইউজ, সমস্তটাই এর মধ্যে লেখা আছে। তো এটা আমি আপনাদের খুলে দেখাই। এটা Apollo ফার্মেসি স্পেশাল প্যাকেজিং। এটার মধ্যে আপনারা তিনটে চেম্বার পাবেন, একটা বেস আছে, এই যে মাউথ পিস আর এই টিউব হোল্ডার, এই জায়গাটায় টিউবটা হোল্ড করবেন। আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি। তো আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি, যেমনটা বলেছিলাম মাউথ পিস, এইটা এই জায়গাটায় লাগিয়ে দেবেন, লাগিয়ে দিলেন। এইটা এইটা মুখের মধ্যে ভরে নিয়ে টানবেন বা ছাড়বেন, আপনারা এটা দুরকমভাবেই করতে পারেন, যেটা আপনাদের ডাক্তার বলবে সেভাবে করবেন। এটার বেনিফিটটা আমি বলি, যারা খুব সিগারেট খাচ্ছেন বা যাদের লাংয়ের সমস্যা, যাদের শ্বাসকষ্টের মতো প্রবলেম হয় বা যাদের ব্রিদিং প্রবলেম হয়, তাদের জন্য এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। মেডিসিন যেমন খাচ্ছেন তার সাথে এটা ব্যবহার করতে পারেন। আর এটা আপনি দিনে দু থেকে তিনবার ইউজ করতে পারেন। জাস্ট এটা আমি আপনাদের দেখাই। এইটা খুলে নিলেন, খুলে নিয়ে এইটা কিন্তু শ্বাস টানতে হবে, তাহলে এটা উপরের দিকে উঠবে, শ্বাস ছাড়তে হবে না। এই দেখুন এইভাবে, এই দেখুন, টানলে এটা উপরের দিকে উঠবে। সেমভাবে এটা যদি আপনারা উল্টো করে নেন, এটা টান, এটা হচ্ছে ছাড়তে হবে, ছাড়লে এটা বলটা উপরের দিকে উঠবে। দেখুন, এটা আমার লাংটা অতটা ভালো না, যেহেতু আমি এক্সারসাইজ করি না। এটা দিয়ে যদি আমি রোজ দিন এক্সারসাইজ করি আমার লাংটা আরও অনেক ভালো হয়ে যাবে। চারবার করুন। আর একটা কথা মাথায় রাখবেন, এইটা কিন্তু রেগুলার বেসিস করলে আপনার লাং প্রচুর স্ট্রং হবে। আর লাং ঠিক থাকলে, এই কথাটা মাথায় রাখবেন, আপনার পুরো বডি ঠিক থাকবে। কারণ আমাদের বেশিরভাগ বেশিরভাগ রোগের জন্ম লাং থেকেই হয়। আর এটা স্পেশালি যাদের ব্রিদিং প্রবলেম বা যারা খুব স্মোক করছেন, পরে দেখবেন লাংয়ের সমস্যা হয়, তাদের জন্য খুবই ভালো এটা। এটা ব্যবহার করলে আপনার এক্সপেক্টরি ভালো হবে। আর আপনি যদি এটা রোজ ব্যবহার করেন তো আপনার তো কোনো কথাই নেই। আর একটা কথা আর একটা কথা এটা দেখুন ছশো সিসি, এটা যদি আপনি ছশো সিসি আপনার লাং ক্যাপাসিটি, এটা নশো সিসি, মানে দুটো যদি একসাথে তুলেন নশো সিসি, আর এটা হচ্ছে বারোশো সিসি। এটা যত সেকেন্ড ওয়েট, যত সেকেন্ড আপনি এটা ধরে রাখবেন, আপনার লাং ক্যাপাসিটি সেমভাবে বারো চব্বিশ এইভাবে কাউন্ট হয় এটা কিন্তু। তো এটা ব্যবহার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর লাংয়ের যাতে কোনো রকম সমস্যা না হয় তাই জন্যই আমি আপনাদের বললাম, মেডিসিন যেমন খাচ্ছেন তার সাথে এটা ব্যবহার করুন। পালমোনারি প্রবলেম, কোভিডে আক্রান্ত, অ্যাস্থমার প্রবলেম, লাংয়ের অনেক দিন ধরে প্রবলেম, মেডিসিন খাচ্ছেন কিছুই হচ্ছে না, তাদের জন্য আমি বলবো আজই তারা এই রেসপিরেটরি এক্সারসাইজটা ইউজ করুন আর বেনিফিট নিজের হাতে পান। তো অবশ্যই ভিজিট করুন Apollo ফার্মেসি আর এটা পারচেস করুন আর নিজের নিজের লাংকে সুস্থ রাখুন, ভালো থাকুন।